জীবনের সমস্যা সমাধান। তো যে তান্ত্রিক কবিরাজ, ওনার নাম হচ্ছে তান্ত্রিক মায়া রানী কবিরাজ। উনি বিভিন্ন এই মানব জীবনের বিভিন্ন সমস্যা সমাধান করে দিয়ে থাকেন। তো কি কি রোগের চিকিৎসা বা কি কি রোগের ট্রিটমেন্ট উনি দিয়ে থাকেন, আমরা তার মুখ থেকে একটু জেনে নেব। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো আপনার নাম আপনি নিজের মুখে একটু বলেন।
হ্যাঁ, আমার নাম তান্ত্রিক মায়া রানী কবিরাজ। আমি ওই আসামে কামরূপ কামাখ্যা ছিলাম,
হুম হুম
কামরূপ কামাখ্যা থেকে আসছি। ওইখানে বারো তেরো বছর ছিলাম।
কামরূপ কামাখ্যাতে।
এখন হ্যাঁ, কামরূপ কামাখ্যা।
তো বাংলাদেশে আসছেন কত বছর?
বাংলাদেশে আছে এই তিন চার বছর হবে।
তিন চার বছর। বর্তমান ঠিকানাটা কোথায় আপনার?
ঠিকানা চৌরাস্তা গাজীপুরে।
গাজীপুর চৌরাস্তা। আচ্ছা, তো এখানেই তিন চার বছর কেটে যাচ্ছে আপনার।
হ্যাঁ, এখানে তিন চার বছর কাটাচ্ছি, রুগী দেখতেছি, রুগী আসতেছে।
আচ্ছা, কি কি রোগের মানে কি কি রোগের সমস্যা সমাধান দেন আপনি একটু বলেন।
অবাধ্যকে বাধ্য করা, বিবাহে বাধ্য বাধা, নিঃসন্তান, বিদেশে বাধা, শত্রু দুশ্মনকে দমন করা, বান মারা, কুফরি করা, মানসিক সমস্যা হলে ভালো করা,
হুম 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 মানে আরো অনেক কাজ করে থাকেন, এটা হয়তো আপনার সাথে যোগাযোগ করলে আপনি তখন বলতে পারবেন আর কি।
প্রেম প্রীতি বাধা, শত্রু দুশ্মন, ভাই ভাই অমিল, স্বামী স্ত্রীর অমিল, পরকিয়া, এগুলো চিকিৎসা করা।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আপনার সাথে এই যোগাযোগ ব্যবস্থা কি?
আমার সাথে যোগাযোগ করতে গেলে ওই নাম্বারটা, নাম্বার হ্যাঁ নাম্বারে ফোন দিলে আমার সাথে যোগাযোগ করা যাবে।
নাম্বার?
সাহায্যে হ্যাঁ হ্যাঁ, আর জিন হাজির করা হয়।
আরো যন্ত্রাংশ আছে আপনার না? এই যে এখানেও কিছু দেখতেছি, সবকিছু তো আপনি নিয়ে আসতে পারেন নাই, তারপরে এইটুক নিয়ে আসছেন আর কি।
হ্যাঁ হ্যাঁ, বাসায় আর অনেক কিছু আছে।
তো বাসায় আরো অনেক কিছু আছে কাজ করার মতো, মানে কাজ করতে যা লাগে সবই আছে মোটামুটি।
হ্যাঁ হ্যাঁ, সবই আছে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তো আর কিছু বলবেন?
এখন প্রতিবেদনে তো অত কথা বলা যায় না। ওই।